গাইবান্ধা সদর উপজেলার উত্তর খোলাহাটি গ্রামের শামীম হত্যার প্রতিবাদে আজ দুপুরে বিক্ষোভ, সড়ক অবরোধ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে স্বজন ও গ্রামবাসীর আয়োজনে ঠাকুরের দিঘি বাজারে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গাইবান্ধা সদর উপজেলার উত্তর খোলাহাটি গ্রামের বাসিন্দা শামীমকে গত 19শে ডিসেম্বর ছুরিকাঘাতে প্রতিপক্ষ একই গ্রামের আফজাল হোসেন, তাসান, রিঙ্কু জিম সহ কয়েকজন হত্যার চেষ্টা চালায়। গুরুতর আহত অবস্থায় শামীমকে ওই দিন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর গত মঙ্গলবার রাতে শামীম মারা যায়। এ ব্যাপারে গত 21 ডিসেম্বর গাইবান্ধা থানায় আফজাল সহ 6 জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। মামলার কয়েকদিন অতিবাহিত হলেও পুলিশ আসামিদের গ্রেফতার করতে পারেনি। ফলে নিহত শামীমের স্বজন ও গ্রামবাসীরা বিক্ষুব্ধ হয়ে আজ দুপুরে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কের ঠাকুরের দিঘি এলাকায় বিক্ষোভ, অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। পরে বিক্ষুব্ধ জনতা আসামিদের বাড়িঘরে ভাঙচুর চালায়। এ সময় হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে বক্তব্য রাখেন রবিন ইসলাম, মামুন মিয়া, শামীম ইসলাম, রাশেদ মিয়া, সাদুল ইসলাম আসাদ, মিজানুর রহমান মিজান, ইউপি চেয়ারম্যান মাসুম হক্কানি সহ অন্যান্যরা। বক্তারা বলেন, শামীম খুন হয়েছে বেশ কয়েকদিন আগে, কিন্তু আসামিদের এখনও গ্রেফতার করা হয়নি। তাদেরকে গ্রেফতার করে ফাঁসির দাবি করেন বক্তারা। তারা আরও বলেন, পুলিশের কাছে মামলা দেওয়ার পরও পুলিশ আসামিদের গ্রেফতার করতে পারেনি। তাহলে কি আমরা পুলিশের উপর আস্থা রাখতে পারি? শামীম আমাদের গ্রামের মেধাবী সন্তান। যারা সন্তান হারিয়েছে তারা তাদের ব্যথা বুঝতে পারে। পুলিশ কাদের হয়ে কাজ করছে তা বুঝতে বাকি থাকে না। পরে পুলিশের আশ্বাসে সড়ক অবরোধ তুলে নেয়।